দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সোলার পাওয়ার এনার্জি শপে। আমাদের সাথে আছে রিপন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, সবাই তো হাইব্রিডের প্যাকেজ সম্পর্কে জানতে চাচ্ছে, কি অবস্থা এখন বর্তমানে?
ভাই আলহামদুলিল্লাহ, আমরা হাইব্রিড নিয়ে কাজ করি দীর্ঘদিন ধরে। হাইব্রিডের পাশাপাশি আমরা অনগ্রিড সিস্টেম, তারপরে সোলার সিস্টেম, রোড লাইটের যে কাজগুলো আছে এবং সরকারি বিভিন্ন ধরনের প্রজেক্টের কাজগুলো করে থাকি।
জি আচ্ছা, জি জি, প্রজেক্টের বড় বড় প্রজেক্টগুলা এগুলা করে থাকেন আপনারা মূলত।
জি জি জি
সোলার হাইব্রিড তো বর্তমানে অনেক জনপ্রিয়, অনেক বেশি জনপ্রিয়
জি, সবচেয়ে বেশি চলে এখন সোলার হাইব্রিড, কারণ আপনি ভালো একটা বাড়ি করছেন, আপনি সোলার ওয়্যারিং করার জন্য আপনি সোলারটা নিতেছেন না।
হাইব্রিড গুলা। জি জি
আপনি এখন ম্যাক্সিমাম মানুষের চাহিদাই হলো আপনার বাসার যে লোডগুলো আছে, যেমন ফ্রিজ, টিভি, এসি, মোটর, এইগুলাই কিন্তু চালাতে চায়।
জি জি,
আলাদাভাবে ওয়্যারিং করে আলাদা ছোট ছোট ফ্যান, ছোট ছোট লাইট, এগুলো কিন্তু কেউ চালাতে চায় না এখন।
আমাকে অনেকেই কমেন্টস করতেছে, ভাই কিভাবে আমরা বিদ্যুৎটা সাশ্রয়ী করে এন্ড সোলার দিয়ে সবকিছু চালাতে পারি, মানে ফ্যান ফ্রিজ থেকে শুরু করে সকল কিছু যাতে চলে বাসার।
ভাই এই সিস্টেমগুলো নিয়েই কিন্তু আমরা দীর্ঘদিন ধরে কাজ করি। আমরা সোলারের মাধ্যমে এই ইনভার্টার দিয়ে আপনার বাসার যে fan, light, fridge, TV, AC আছে, আপনার সারাদিন বিনা বিদ্যুতে, একদম সারাদিন যতক্ষণ সূর্যের আলো আছে, আপনি বিনা বিদ্যুতে বিনা ব্যাটারিতে চাইলেও কিন্তু সারাদিন চালাতে পারবেন।
জি আচ্ছা,
আপনি এক টাকাও বিদ্যুৎ বিল আসবে না।
সারাদিন চালাতে পারবেন। আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে কি কি প্রয়োজন হতে পারে?
আপনি যদি রাত্রের ব্যাকআপটা, ভাই রাত্রের ব্যাকআপ যদি প্রয়োজন হয়, যদি আপনি মনে করেন যে আমার রাত্রের ব্যাকআপও প্রয়োজন আছে, ম্যাক্সিমাম বাসাবাড়ির ক্ষেত্রে রাত্রের ব্যাকআপটা প্রয়োজন থাকে, তো রাত্রে বাসাবাড়ির জন্য কিন্তু আপনি ব্যাটারি ইউজ করতে পারেন।
হ্যাঁ।
আপনার চাহিদা মতো ব্যাকআপ অনুযায়ী কিন্তু আপনি ব্যাটারি ইউজ করতে পারেন।